মেয়ে সন্তান দান করেছেন, আপনি তাদেরকে দয়া করুন, রহম করুন, ফজল করম করুন। হুজুর খাজা গরিব নেওয়াজ তার কিতাব আনিসুল আরওয়ার মধ্যে বর্ণনা করেছেন, কোন সন্তান যদি রাজমুকুট পরতে চায় তাকে বলো এই কয়েকটা কাজ করার জন্য। এখানে তোমরা যারা যুবক যুবতী মেয়েরা নিচে আছে, তোমরা যারা যুবক ছেলেরা আছো, তোমাদেরকে যে খাজা গরিব নেওয়াজের এই পয়গাম আমি পৌঁছে দিচ্ছি, তোমরা যদি রাজা বাদশার মতো রাজমুকুট পড়তে চাও, পৃথিবীতে যদি কামিয়াবি অর্জন করতে চাও, খাজা গরিব নেওয়াজ বলছেন প্রত্যেকটা সন্তান সকালবেলা ঘুম থেকে উঠে তার বাবা মার কাছে যাবে, আব্বা আম্মার দুই কদমের মধ্যে চুমা দিবে ঠোঁট দিয়া, আর সাট গায়েরা কদম বসে করি হাতে একটু নিচে হইয়া হাতে করে এবার কদম বুসা মানে কি চুমা? হুজুর বুসা অর্থ কি? চুমা। চুমা আমরা কি দিয়া দেই? ঠোঁট দিয়া দেই। ঠোঁট দিয়া বাবা এবং মায়ের উভয় পায়ের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে সন্তান বাবা মার কাছে যাবে, তাদের উভয় কদমের মধ্যে চুমা দিবে এবং বলবে, আব্বা আম্মা তোমরা কেমন আছো, তোমাদের রাত্রি কিভাবে গুজরান হয়েছে? মানে দিন হাসতে হুব্বে রহমাতুল্লিল আলামিন, শাহ আস্ত হুসাইন, পাদশাহ আস্ত হুসাইন, দিন আস্ত হুসাইন, দিন পানা আস্ত হুসাইন, सरदाद नादाद दर दस्ते यजीद हक्का के बिना ला इलाहा इल्लल्लाह अस्त हुसैन, कत्ल हुसैन असल में मर गए यजीद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। পরম শ্রদ্ধা সভাপতি মহোদয়, হযরত ওলামা ইকরাম, বুজুর্গানে দ্বীন ও মিল্লাত, মুরব্বিয়ান এজাম, আজিজ বাচ্চু তোলাবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের খেদমতে একটি নাতে রসুল পাঠ করব। এই যে আমার হাতে আছে এটা উর্দুতে লেখা, আমাদের শায়েখ আলহাজ খুরশিদ আহমদ মিয়া, যিনি করাচির থেকে বছরে তিনবার আসতেন, একবার আসতেন এই মাহফিলে 10 দিন থাকতেন, আরেকবার আসতেন ঈদে মিলাদুন নবীর সময়, আরেকবার আসতেন আমার বাবা ইসাপুরি কাল ওরস মোবারকের সময়। তিনি বাংলাদেশে আসার পরে মাশাআল্লাহ প্রত্যেক দিন এক একটা মাদ্রাসায় গিয়া আমাদের সন্তানদেরকে নাতে রসুলের দীক্ষা দিতেন। আজকে আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশে এমন সুন্দর সুন্দর নাত খান হয়েছে, পৃথিবী বিখ্যাত তারা, সুবহানাল্লাহ। গত বছর তো আমাদের নাত খান একজন কয়েকজন ওনারা উমরা করে আসছে এই বরকতের ফসলের। নেমতে বাটতা জিস সিমতো ও জিশান গয়া, সাথ হি মুন্শি রহে মত কা কলম দান গয়া, নেমতে दिल है ओ दिल जो तेरी याद से मामूर रहा, दिल है ओ दिल जो तेरी याद से मामूर रहा, सर है ओ सर जो तेरे कदमों पे कुर्बान गया, नेमते बांटता।
सर है वो सर जो तेरे कदमों पे न गया नेमते बांटता।
ले खबर जल्दी के गैरों की तरफ ध्यान गया, मेरे मौला मेरे आका तेरे कुर्बान गया, नेमते बांटता। जिस्म तो ओ जिशान गया, नेमते बांटता। जानो दिल हूँ सुखिरत सब तो मदीने पहुँचे, जानो दिल हूँ सुखिरत सब तो मदीने पहुँचे, तुम नहीं चलते रजा सारा तो सा मान गया, नेमते बांटता। जिस्म तो ओ जिशान गया, नेमते बांटता। মুরব্বিনে কারাম, আজকের থেকে 39 বছর আগে বাংলার জমিনের এক মহান তাপস আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এই মাহফিলে শাহাদতে কারবালা আমাদেরকে উপহার দিয়ে গেছেন। মুরব্বিনে কারাম, আজকে সংঘাতময় পৃথিবীতে দিন ধর্ম মজহাব কিনে যারা বিভিন্ন মানুষ কটূক্তি করতেছে, অশোভন আচরণ করতেছে, আহলে বাইতের মহব্বত, সাহাবারে কেরামের মহব্বত, অলি বুজুর্গদের সম্মান আজমত, এই সকল ব্যাপারে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে আমাদের দিন ধর্ম মযহাবকে কলুষিত করতেছে। এবং আমরা সত্যিকার ভাবে আল্লাহ রসুলের দয়া পাওয়ার যে সকল বাহন, সেই সকল বাহন থেকে আমাদেরকে দূরে ফেলে দিয়ে আমাদের সত্যিকার রুহানিয়ত, আমাদের শক্তি, আমাদের যে বল ছিল, একতা ছিল, সমস্তের মধ্যে কুঠাঘাত করে তারা পৃথিবীর মধ্যে আমাদের মুসলিম জাতিকে সমস্তভাবে তারা দুর্বল করে ফেলতেছে। আর আজকে আমরা হৃদয়ের গভীর থেকে স্মরণ করি সেই মহান তাপস জালালউদ্দিন আল কাদেরী সাহেবকে। আপনারা জানেন এই মাহফিল 10 দিন বাংলাদেশের জমিনে আহলে বাইতের শানে এরকম 10 দিন মাহফিল কোনখানে আমাদের জানা নাই। তিনি বুঝতে পেরেছিলেন আল্লাহ যারা অনুগ্রহ ভাজন, তারা দিন ধর্ম মজাবকে সঞ্জীবিত করার জন্য যুগে যুগে মানুষ যখন ধর্মের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাদেরকে সুপথে আনার জন্য নতুন নতুন তসদিদ ধর্মের মধ্যে নতুন সংস্করণের আপদ করে থাকেন। সেই মহান তাপস জালালউদ্দিন আল কাদেরী সাহেব একজন ছিলেন, যিনি আমাদেরকে নিয়ামতপূর্ণ মাহফিল দিয়েছে। মুরব্বিনে কারাম, আপনারা গত 39 বছর যাবৎ আপনারা কষ্ট করে টাকা পয়সা খরচ করে আপনাদের মূল্যবান সময়কে কোরবানি দিয়ে এই মাহফিলকে রোশন মণ্ডিত করতেছেন। আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আহলে বাইতের মহব্বতের বরকতে আপনাদের, আমাদেরকে, আমাদের পরিবার পরিবারে কিয়ামত পর্যন্ত সৌন্দর্য মণ্ডিত রাখবেন এবং সেই রোজে মাহশরে আল্লাহ আমাদেরকে এর উসিলায় হেফাজত রাখবেন। মুরব্বিনে কারাম, আমাকে পরিচালনা পর্ষদ আপনাদের খেদমতে প্রতিদিন ছোট্ট বক্তব্য উপস্থাপন করার জন্য নির্দেশ করে থাকেন। আমি আজকে আপনাদের খেদমতে আমাদের জীবনের অন্যতম সাকসেস, কামিয়াবির একটা লক্ষ্য, সেটা হলো আমাদের সন্তান সন্ততি আমরা কিভাবে লালন পালন করব, আমাদের সন্তান সন্ততি কিভাবে ভালো মানুষ হবে, আমাদের সন্তান সন্ততি কিভাবে আমরা পৃথিবীর থেকে চলে গেলে আমাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে এবং পৃথিবীর জমিনে আমাদের নামকে উড্ডীন করবে, সেই সম্পর্কে আপনাদের খেদমতে আমি দু চারটি কথা রাখতে চাই। আজকে আমাদের মাহফিলে আসছেন সুন্নিয়তের অ্যাটম বোম, আজকে মাহফিলে আসছেন সুন্নিয়তের আহলে বাইতের মহব্বতের তরিকার ভান্ডার। আজকে বহুত ওলামায়ে কেরাম আপনারা আসছেন। আমি বিনয়ের সাথে আপনাদের খেদমতে একটু নিবেদন রাখতে চাই, আমরা কিভাবে সন্তান সন্ততিদেরকে ভালো মানুষ করতে পারবো। মুরব্বিয়ানে কারাম, আমরা প্রতি ওয়াক্ত নামাজের পরে দোয়া করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, রাব্বি জাআলনি মুকিমাস সালাতি মিন যুররিয়াতি রাব্বানা তাকাব্বাল দুআ। মুরব্বিয়ানে কারাম, এইসব দোয়া আল্লাহর নবীরা, আল্লাহর পয়গম্বররা নিজেদের ফরজদের জন্য করে গেছেন। সুতরাং আমরা যারা বাবা মা আছি, most of the parents want their children to be credit to them, but the wise parents want them to be credit to them. অধিকাংশ বাবা মা চায় আমার সন্তান অনেক বড় হোক, যোগ্য হোক, প্রতিভাবান হোক, তার নামের বরকতে আমি বাবা মা যেন নামই হতে পারি। কিন্তু সত্যিকার যারা জ্ঞানী বাবা, তারা চায় তাদের সন্তান যেন তাদের নামের মারফতে বরকত মণ্ডিত হয় এবং পৃথিবীতে প্রচারিত এবং প্রসারিত হয়। সুতরাং আমরা বাবা মা হিসাবে আমাদেরকে সম্মান নিয়ে চলতে হবে। আমাদের সন্তান যেন কোনো জায়গায় গিয়ে আমাদের জন্য অপমানিত না হয়, আমাদের কাজকর্মের বরকতের উসিলায় যেন তারা সৌভাগ্যবান হয়, যেখানে যায় তারা যেন সম্মানিত হয়। মুরব্বিয়ানে কারাম, সন্তানের জন্য নবী রসুলরা দোয়া করেছেন আল্লাহর কাছে। আমরা বাবা মা হিসাবে প্রতি ওয়াক্ত নামাজের সময় শুধু নয়, সকল অবস্থায় দিলের গভীরে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ আপনি দয়া করে আমাদেরকে ছেলে সন্তান দান করেছেন, মেয়ে সন্তান দান করেছেন, আপনি তাদেরকে দয়া করুন, রহম করুন, ফজল করম করুন। হুজুর খাজা গরিব নেওয়াজ তার কিতাব আনিসুল আরওয়ার মধ্যে বর্ণনা করেছেন, কোন সন্তান যদি রাজমুকুট পড়তে চায় তাকে বলো এই কয়েকটা কাজ করার জন্য। এখানে তোমরা যারা যুবক যুবতী মেয়েরা নিচে আছে, তোমরা যারা যুবক ছেলেরা আছো, তোমাদেরকে যে খাজা গরিব নেওয়াজের এই পয়গাম আমি পৌঁছে দিচ্ছি, তোমরা যদি রাজা বাদশার মতো রাজমুকুট পড়তে চাও, পৃথিবীতে যদি কামিয়াবি অর্জন করতে চাও, খাজা গরিব নেওয়াজ বলছেন প্রত্যেকটা সন্তান সকালবেলা ঘুম থেকে উঠে তার বাবা মার কাছে যাবে, আব্বা আম্মার দুই কদমের মধ্যে চুমা দিবে ঠোঁট দিয়া, আর সাট গায়েরা কদম বসে করে হাতে একটু নিচে হইয়া হাতে করে এবার কদম বুসা মানে কি চুমা? হুজুর বুসা অর্থ কি? চুমা। চুমা আমরা কি দিয়া দেই? ঠোঁট দিয়া দেই। ঠোঁট দিয়া বাবা এবং মায়ের উভয় পায়ের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে সন্তান বাবা মার কাছে যাবে, তাদের উভয় কদমের মধ্যে চুমা দিবে এবং বলবে, আব্বা আম্মা তোমরা কেমন আছো, তোমাদের রাত্রি কিভাবে গুজরান হয়েছে। দুই নাম্বার, সন্তান যখন বাইরে যাবে তখন সে বাবা মা উভয়কে অথবা যে কোনো একজনকে পাইলে ওনাদের কাছে এজাজত নিয়ে যাবে, বাবা আমি স্কুলে যাই, আমি পড়তে যাই, আমি মাদ্রাসা যাই, বন্ধুর বাড়িতে যাই, আমি বেড়াতে যাই। তিন নাম্বার, সন্তান যখন ঘরে আসবে সর্বপ্রথম সে গিয়ে দেখা করবে আব্বা এবং আম্মার সাথে, তারপরে পরিবারের অন্য সকলের সাথে। খাজা গরিব নেওয়াজ বলছেন, এই তিনটা কাজ, মিয়া সাহেব কোনো টাকা পয়সা লাগবে? এই তিনটা কাজ যারা করবে, সকালে ঘুম থেকে উঠে আব্বা আম্মার কদমে দুইটা চুমা দিবে এবং তারা কিরকম আছে প্রশ্ন করবে। যখন সন্তান বাইরে যাবে সে বাবা মার ইজাজত দিয়ে যাবে। বাইরের থেকে সন্তান যখন ঘরে আসবে প্রথম গিয়ে সে বাবা মার সাথে দেখা করবে। খাজা গরিব নেওয়াজ বলছেন, এই তিনটা কাজ যদি কোনো সন্তান মহব্বতের সাথে করতে পারে, আল্লাহ তাকে রাজমুকুট পরাবে। সুবহানাল্লাহ। মুরব্বিনা কালাম, ইমাম বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, আপনি এত বড় বুজুর্গি কিভাবে পেলেন? বলে, আমার মায়ের দোয়ার বরকতে। সুবহানাল্লাহ। একদিন মক্তবে পড়তে গেছেন বাইজিদ বোস্তামী, হুজুর পড়াতে ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা, তুমি তোমার বাবা মার প্রতি ইহসান করো। আল্লাহ তো আমাদেরকে শিখাইছে রাব্বের হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ বলছে আমি রাব্বে আকবর, রাব্বে কবির, আর তোমার বাবা মা হচ্ছে রাব্বে সগীর, তুমি তাদের জন্য সেইভাবে দোয়া করো, ইয়া আল্লাহ তারা ছোট সময় আমাকে যেভাবে লালন পালন করেছে আপনি তাদের উপর দয়া করেন, রহম করেন, ফজল করম করেন। বাইজিদ বোস্তামী যখন ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা এই আয়াতের তরজমা হুজুর বললেন, তার মধ্যে ভাবাবেগের উপর হইল উদ্রেক হলো। তিনি বললেন, হুজুর আজকে আমি লেখাপড়া করব না, আমাকে ছুটি দেন। তিনি বাড়িতে গিয়ে আম্মার কাছে বলতেছেন, আম্মা জান, আজকে হুজুর আমাকে এটা কোরআনুল কারীমের আয়াতে করিমা পড়াইছে, ওয়াবিল ওয়ালিদাইনে ইহসানা। মা একবার বলতেছো আল্লাহর এতিয়াত করো, আল্লাহ বলতেছে বাপ মার করো, আমি দুইটা পারবো না। আপনি আমাকে আল্লাহর নামে বিদায় করে দেন, আল্লাহর রাহে আমাকে বিদায় করে দেন, অথবা আল্লাহর কাছ থেকে আপনি এই পারমিশন দেন, আমি সারা জীবন শুধু আপনারই খেদমত করব। মা খুশিতে কোলে নিলেন, বললেন, বাবা আমি তোমাকে আল্লাহর নামে আল্লাহর হস্তে তোমাকে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
আপনারা জানেন ঘটনা, শীতের রাত্রে পানি চাইছে মা, দূরের থেকে পানি আনতে গিয়ে দেখে মা ঘুমিয়ে গেছেন। বাইজি সারা রাত সেই মায়ের পিছায় পানি নিয়ে দাঁড়ায় আছে। মাকে ডাকলে ঘুম ভাঙবে, যদি পানি না পায় মায়ের কষ্ট হবে। সারা রাত জাগ্রত, শরীর বরফের মতো হয়ে গেছে। সকালবেলা মা দেখতেছেন উঠে সন্তান হাতের মধ্যে পানির গ্লাস নিয়ে বরফ হয়ে গেছে। জড়াই ধরলেন, বললেন, বাবা আল্লাহ আমার সন্তান কেমনে কবুল করুন। মুরব্বিয়ানে কারাম, এই সন্তানদেরকে মানুষ করার জন্য আগে বাবা মাকে মানুষ হতে হবে। আমি আপনাদের খেদমতে সন্তানদের পরবরিশ নিয়ে আমি দু চারটি কথা আজকে বলবো। জাফর আমাদেরকে চাইতেছে রাগ কইরা, সময় বলে কম, আজকে একটু সময় দেন।
না স্যার, ওয়াজ শুনতেছি ভালো করে।
সমালোচনা আপনারা মনে রাখবেন মুরব্বিয়ানে কারাম, সন্তানদেরকে কিভাবে মানুষ করতে হবে। আমাদের সন্তানরা আল্লাহর দরবার থেকে নিয়ামত হয়ে আসে। প্রত্যেকটা সন্তান আল্লাহর নিয়ামত, সৌন্দর্যে ভরপুর, জ্ঞানে গুণে ভরপুর থাকে প্রত্যেকটা সন্তান। আমরা বাবা মা ঠিক মতো জানি না কিভাবে সন্তানদেরকে পরবরিশ করতে হবে। আমরা মনে করি শুধুমাত্র নামি দামি স্কুলে ভর্তি করে দিলে বড় ইউনিভার্সিটির মানুষ হবে, কোনোদিন মানুষ হবে না। মুরব্বিয়ানে কারাম, মনে রাখবেন, এই পৃথিবীর জমিনে একজন সন্তান যখন জন্মগ্রহণ করে তার সর্বপ্রথম শিক্ষক হলো তার মা এবং তার বাবা। সেই বাবা মা যদি সত্যিকার সন্তানদের পরবরিশ করার সেই জ্ঞান গুণ থাকে, বাচ্চাদেরকে কিভাবে মানুষ করতে হয় সেটা জানা থাকে, আপনারা বিশ্বাস করবেন কোনো সন্তান খারাপ হবে না। আজকের পৃথিবীতে আমরা ইদানিংকালে দেখতেছি ইয়াং ছেলেদের মধ্যে একটা নতুন প্রবণতা জাগতেছে। এর কারণ কি মুরব্বিয়ানে কারাম? এর কারণ হলো আমরা বাবা মা জানি না কিভাবে সন্তানকে পরবরিশ করতে হবে, কিভাবে তাকে মানুষ করতে হবে, কিভাবে তাকে অনুশাসন দিতে হবে, প্রতিদিন কিভাবে তাকে আচরণ শিখাতে হবে। এগুলি প্রথম ঘর থেকে, তারপরে স্কুল, ইউনিভার্সিটি, সমাজ এবং সমস্ত রাষ্ট্র থেকে সে শিক্ষা লাভ করে। বলতেছেন, সমালোচনার মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল নিন্দা করতে শিখে, শত্রুতার মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল লাজুক হতে শিখে, কলঙ্কের মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল অপরাধবোধ শিখে, ধৈর্যের মাঝে শিশু বেঁচে থাকলে সে সহিষ্ণুতার শিক্ষা লাভ করে, উদ্দীপনার মাঝে শিশু বেঁচে থাকলে সে আত্মবিশ্বাসী হতে শিখে। সন্তানদেরকে সব সময় বলবেন তুমি খুব ভালো, you are the best, you are the best, you are the best. তাদেরকে কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, গালমন্দ দিবেন না, কোনোদিন বলবেন না তুই গাধা, তুই শুয়ার, তুই গরু, তুই কুত্তা, তোরে দিয়ে কিচ্ছু হবে না।
এই সমস্ত কথা কোনোদিন সন্তানদেরকে বলবেন না। বাবা মা হিসাবে সন্তানদের অনুপ্রাণিত করবেন, সব সময় ভালো বলবেন, তার গুণ বলবেন, তুমি খুব ভালো, ডেইলি স্কুলে যাও, ঠিক মতো লেখাপড়া করো, শিক্ষককে মান্য করো, কোনো বন্ধুর সাথে ঝগড়া করো না, কোনো বন্ধু টিফিন না আনলে তুমি খাইয়ে দাও, তুমি কারো ব্যাগের থেকে কোনো জিনিস চুরি করো না। এই সমস্ত জিনিস মিয়া সাহেব ফলের গানের মতো বলতে পারে। আইনস্টাইন স্কুল থেকে বের করে দিয়েছে টিচার, তার মার কাছে একটা চিঠি লিখে দিছে, তোমার ছেলে একটা গাধা, তার দিয়ে কিচ্ছু হবে না, তাকে লাঙ্গল জল কিনে দাও, সে হাল চাষ করে খানা দানা করে। আইনস্টাইন দৌড়ে গেছে আম্মার কাছে, আম্মা শিক্ষক আমার ব্যাপারে কি লিখছে, আমাকে তো স্কুল থেকে বাইর করে দিছে। মা বলতেছেন, বাবা শিক্ষক বলছে তুমি মহা জিনিয়াস, তুমি সুপার জিনিয়াস, তুমি ডিসকভারার, তুমি ইনোভেটর, তোমাকে পড়ানোর মতো শিক্ষক এই স্কুলে নাই, আমাকে বলছে অন্য কোনো ভালো স্কুলে দিয়ে তোমাকে লেখাপড়া করাইতে। 60 বছর বয়স আইনস্টাইন নোবেল পুরস্কার পেলেন। একদিন পুরানা কাগজপত্র খুঁজতে গিয়ে শিক্ষকের সেই চিঠি পড়ল। শিক্ষক বলেছিল, আপনার ছেলে একটা গাধা, তাকে দিয়ে কিচ্ছু হবে না, লাঙ্গল জোড়া কিনে দেন তাকে চাষবাস করার জন্য। সেই আইনস্টাইন যখন নোবেল পুরস্কার পেল, তখন তিনি বললেন, শিক্ষক মহাশয় আমাকে বুঝতে পারে না। বাচ্চাদেরকে সবসময় অনুপ্রাণিত করবেন, উজ্জীবিত করবেন, উৎসাহিত করবেন, উদ্দীপিত করবেন, তাদেরকে সবসময় বলবেন আপনার সন্তান ভালো হবে আল্লাহর রহমতে। প্রশংসার মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে মূল্যায়ন করতে শেখে। সন্তানদেরকে প্রশংসা করবেন সবসময়। নিরাপত্তার মাঝে শিশু বেঁচে থাকলে সে বিশ্বাসী হতে শেখে। অনুমোদনের মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে ভালোবাসতে শেখে। স্বীকৃতি আর বন্ধুদের মাঝে বেঁচে থাকলে সে পৃথিবীকে ভালোবাসতে শেখে। সবশেষ কথা, সর্বশেষ কথা সন্তানদের ব্যাপারে এটা মনে রাখবেন, বাবা মা যদি পরস্পর পরস্পরকে ভালোবাসে, সন্তানরা নম্র, ভদ্র, বিনয়ী, ভালো মানুষ হতে শিখবে। সুবহানাল্লাহ। আমরা যেন সন্তানদের সামনে নিয়ে কোনোদিন আমরা অশোভন আচরণ না করি। আমি আপনাদের খেদমতে একটা ইংরেজি কবিতা আমি বাংলা বলে দেব। কবিতাটার নাম হলো টু আইজ আপন you. আমাদের সন্তানদের, আমাদের সকলে তো দুইটা চোখ আছে, তো বলতেছে দুইটা চোখ আপনার প্রতি, কবিতাটার নাম। আমাদের ঘরে অনেক ছোট্ট খোকামণি থাকে, 5-7 মাসের, 10 মাসের, 1 বছরের বাচ্চারা ঠিক মতো হাঁটতে পারে না, কথা বলতে পারে না। আমরা বাবা মা মনে করি তারা অবুঝ, তারা বুঝে না, তারা দেখে না। মনে রাখবেন, আমাদের সন্তানরা এত মেরিটোরিয়াস, এত জিনিয়াস, একটা বাচ্চা 6 মাসের মধ্যে সে তার মায়ের ভাষা শিখে ফেলে, সুবহানাল্লাহ। এবং সে বাবা যা করে তাই করতে চেষ্টা করে, তার মা যা করে সেটা করতে চেষ্টা করে। বাবা যেই ভঙ্গিতে কথা বলে, যেই সুরে কথা বলে, সন্তান সেই সুরে কথা বলতে চেষ্টা করে। আমাদের বাচ্চারা কিন্তু অনেক জিনিয়াস, এইটা আমাদের সকলের মনে রাখতে হবে। কবিতা লিখছে, two eyes upon you, দুইটা ছোট্ট চোখ আপনার উপরে। আমি আগে ইংরেজিতে পড়ে আপনাদেরকে বাংলাটা বলে দেবো। There are little eyes upon you and they are watching night and day. There are little ears that quickly take in every word you say. There are little hands all eager to do anything you do. And a little boy who is dreaming of the day he will be like you. You are the little fellow's idol. You are the wisest of the wise. একটা বাচ্চার কাছে তার বাবা মার থেকে শ্রেষ্ঠ মানুষ, জ্ঞানী মানুষ, ভালো মানুষ আর পৃথিবীতে সে মনে করতে পারে না। সুতরাং তুমি যা করো, তুমি যা বলো, তোমার সন্তান সেইটাই বলতে চেষ্টা করে, সেইটাই করতে চেষ্টা করে। এবং তুমি যেইভাবে কথা বলো সেইভাবে চেষ্টা করে। তার মনের গভীরে স্বপ্ন থাকে, আমি কিভাবে একদিন আমার বাবার মতো হব। In his little mind about you no suspicions ever rise. He believes in you devotedly, holds all that you say and do. He will say and do in your way when he is grown up like you. তার ছোট্ট মনের মধ্যে বাবার সম্পর্কে কোনো খারাপ ধারণা নাই, বাবার সম্পর্কে কোনো দুর্বলতা নাই, বাবার সম্পর্কে তার হৃদয় পূর্ণ করে সে ভাবে আমার বাবা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ, তার মতো ভালো মানুষ আর কেউ নাই, আমি আমার বাবার মতো একদিন বড় হয়ে হব। এটা প্রত্যেকটা সন্তানের হৃদয়ের গভীরে সেটা ধারণা সে পোষণ করে। There is a wide-eyed little fellow who believes you are always right. সন্তান মনে করে আপনি বাবা হিসেবে যা বলেন সবকিছু সত্য। And his eyes are always open and he watches day and night. সে প্রত্যেক সময় তার চোখ খোলা থাকে, তার বাবা কি করে, তার বাবা কিভাবে কথা বলে, সবগুলি সে সবসময় নিরীক্ষণ করতে থাকে। You are setting an example every day. প্রতিদিন আপনার ঘরের মধ্যে একটা আদর্শ প্রতিষ্ঠা করতেছেন আপনার সন্তানের সামনে, আপনার পরিবার পরিজনের সাথে। For the little boy who is always to grow up to be like you. প্রতিদিন সন্তান কিভাবে আপনার ঘরে আপনার মতো বড় হবে, মানুষ হবে। সুতরাং মুরব্বিয়ান কারাম, আমরা বাবা মা যদি ভালো হই, আমরা যদি ঘরে ভালো কথা কই, আমরা যদি ভালো আচরণ করি, আমার সন্তানরা কিন্তু সেটা শিখবে। কোনোদিন একটা কথা বলে দেয় আল্লাহর ওয়াস্তে, সন্তানদের সামনে স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া করবেন না। কথা কাটাকাটি সমাজের মধ্যে সংসার অনেক সময় হয়, কিন্তু সন্তানদেরকে সামনে নিয়ে আল্লাহর রাস্তায় কাজটা করবেন না। মুরব্বিয়ানে কেরাম, আমার বাচ্চারা কিন্তু প্রতি মুহূর্তে আমাকে দেখে আমি কি করি আমি দেখি। সন্তানদের ভবিষ্যৎ জীবনের জন্য এই কথাগুলি মনে রাখবেন দয়া করে। চাইলেই বাচ্চাকে সবকিছু সহজে পাওয়া যায় সেটা কখনো সন্তানকে শিখাবেন না। পৃথিবী কঠিন, চাওয়া মাত্র কোনো জিনিস পাওয়া যায় না, এটা তাকে বুঝতে দিবেন। মাঝে মধ্যে আপনার সন্তানকে দিয়ে ঘরের কাজ করাবেন, অফিসে নিয়ে যাবেন, ফ্যাক্টরিতে নিয়ে যাবেন, তাকে কাজ দিবেন, ছোট্ট ছোট্ট কাজ দিবেন এবং তাদেরকে পারিশ্রম দিবেন। মনে রাখবেন, একটা সন্তান যখন টাকা কামাই করবে সেই টাকা খরচ করতে সে হিসাব করবে, যথাযথ খরচ করবে না। আমরা তো আল্লাহর রহমতে আমাদের পিএসপি ফ্যামিলিতে এটা আমাদের কালচার, বাচ্চারা 4 বছর বয়স থেকে তাদেরকে আমরা স্কুলের ছুটিতে অফিসে, আদালতে, ফ্যাক্টরিতে নিয়ে যাই। ছোট্ট ছোট কাজ, ঘর ঝাড়ুর কাজ, কোনো ছোট্ট জিনিস পড়ে আছে সেগুলি কুড়ানোর কাজ, এবং এর জন্য তাদেরকে পারিশ্রমিক। এখনো আমার যারা নাতি নাতকর আছে সেই 3-4 বছর বয়স থেকে যারা স্কুলে কলেজে পড়তেছে, তারা ছুটির দিন সবাই গিয়ে অফিসে যায় এবং এক একজনের বেতন এখন, আগে তো বাচ্চাদেরকে 20 টাকা দিতাম, এখন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, আর এখন ওদের বেতন ডেইলি 2000 টাকা। কিন্তু তারা আল্লাহর রহমতে এই টাকা নষ্ট করে না, তারা ব্যাংকে জমা রাখে। তাদেরকে বার্থডেতে আমরা কোনো জিনিস কিনে দেই না, তাদেরকে নগদ টাকা দেই, সেই টাকা সে ব্যাংকে জমা করলে সেই টাকা বাড়ে। মনে রাখবেন, সন্তানদেরকে বাল্যকাল থেকে যদি আপনি ব্যবসা বাণিজ্যের দিকে, প্রফেশনের দিকে আপনি ধাবিত করতে পারেন, আপনার সন্তানরা কোনোদিন খারাপ যায় না, খারাপ কাজ করার সময় পাবে না। তারা যখনই ছুটি পাবে ভালো কাজ করবে। আর একটা শিশু যখন তার নিজের পারিশ্রমিক টাকা পাবে, তখন সে কষ্ট অর্জিত টাকা খরচ করতে বিষয়ে অনেকভাবে সচেতন থাকবে। বাড়িতে যথেষ্ট খেলনা থাকা সত্ত্বেও সে যদি আরো খেলনার জন্য জিদ ধরে, তবে মনে রাখবেন সেটা বিলাসিতা। বাচ্চাদের মন থেকে বিলাসিতা অতি বাল্যকাল থেকে সরাই দিতে হবে। ছোটবেলা থেকে সন্তানকে বিলাসিতার নেতিবাচক দিকগুলি বোঝাতে চেষ্টা করবেন। বিলাস দ্রব্যের মধ্যে জীবনের সুখ শান্তি নাই, সেজন্য এটা ছোটকালে বুঝতে পারে, ছোট কাল থেকে সেজন্য অভ্যস্ত হয়ে যায়। আপনি যদি সন্তানকে সঞ্চয়ী বানাইতে চান, একটা কথা বাবা মাকে মনে রাখতে হবে, সন্তানরা অযথা যেন টাকা খরচ না করে। মিয়া সাহেব, আমরা পৃথিবীতে মধু খাই, এই মধু বল্লা যদি সমস্ত ফুলের রস নিজে খেত, তাহলে কি পৃথিবীর মানুষ আমরা মধু খেতে পারতাম? এই মধুকে আল্লাহ তাআলা কোরআন শরীফে বর্ণনা করছে, মধুর অনেক উপকার আছে। মধু কিভাবে খাই? মধু বললা ফুলের রস খেয়ে মধু তৈরি হলে সব সে নিজে খায় না, নিজে কিছু খায়, সে অপরের জন্য কিছু জমা রাখে। এই অভ্যাস সন্তানদেরকে ছোট সময় থেকে দিতে চেষ্টা করবেন। আর আপনি নিজে সঞ্চয় না করে বেহুদা খরচ করে যদি সন্তানকে বলেন সঞ্চয় করো, সে কোনোদিন বলবে না। এই যে একটু আগে আমি কবিতা বললাম, আপনি যা করবেন আপনার সন্তান সেটাই করবে। মৌমাছির মতো সঞ্চয় হইতে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। ওয়ারেন বাফেট পৃথিবীর বিখ্যাত শ্রেষ্ঠ ধনী, বিল গেটস, ওয়ারেন বাফেট বলতেন যে আমরা সাধারণ মানুষ খরচপত্র করার পরে টাকা পয়সা সঞ্চয় করি, কিন্তু ওয়ারেন বাফেট বলছেন না, তোমরা সঞ্চয় করার পরে যা থাকে সেটা খরচ করবা। আর মনে রাখবেন, এটা জাতির ইতিহাস, এটা জাতির অর্থনীতি, এটা জাতির অর্থনীতির মেরুদণ্ড হলো সেই জাতির মানুষ কে কতটুকু সেভিংস করে সঞ্চয় করতে পারে। এই পৃথিবীর যত বড় দেশ আপনারা দেখবেন, সমস্ত জাতির দেখবেন সন্তানরা, ছেলেরা, মানুষরা প্রত্যেকে ইভেন একটা ডেইলি লেবার। আমার আব্বাজান কেবলা মরহুম হযরত সুফি দায়েমুদ্দিন, আমার রহিম কেউ গেছে আমার বাবার মাজার শরীফে জিয়ারত করতে, মাশাআল্লাহ। আমার আব্বা বলতেন একটা কথা, বাবা প্রত্যেক মানুষ জীবনে সঞ্চয় করে, কামাই করে, ইভেন কি রাস্তার ভিক্ষুক সেও দৈনিক কিছু না কিছু কামাই করে, কিন্তু সমস্ত মানুষ কিন্তু সঞ্চয় করতে পারে না। এই সঞ্চয় মিয়া সাহেব আমাদের বাচ্চাদেরকে অতি ছোট থেকে আমাদেরকে শিখাইতে হবে। আর ভালো ভালো কবিতা আমরা ছোট সময় বলছি, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যারা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই সকল সুন্দর সুন্দর কবিতা বাচ্চাদেরকে অতি ছোট থেকে মুখস্থ করাইবেন, তাদের হৃদয়ের গভীরে যেন।